দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে আসছি জান্নাতী বোরকা হাউস না, জান্নাতী বোরকা হাউসে চলে আসছি। আর জান্নাতী বোরকা হাউস থেকে সুন্দর সুন্দর বোরকা কালেকশন দেখিয়ে দেবো। একটু শব্দ দূষণের জন্য আমি সরি চেয়ে নিচ্ছি। এই যে দেখেন বুকের এই পোর্শনটাতে কত সুন্দর করে ওড়না সহ কাজ পেয়ে যাবেন, কত সুন্দর। আমি দামটা বললাম না, আপনারা দোকানে এসে দামাদামি করে নেবেন। যারা চাচ্ছেন এই কোয়ালিটিফুল এই বোরকাগুলো তারা কিন্তু নিয়ে নিতে পারেন জান্নাতী বোরকা হাউস থেকে। কাজের পোর্শনগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা বোরকার সাথে আপনারা ওড়না পেয়ে যাবেন। কলিজা কালারটাও দেখেন খুবই সুন্দর। এই সাইড থেকে দেখেন কত সুন্দর করে একটা কাজ করা আছে, এটাও দেখেন। এই সাইড থেকেও দেখেন কত সুন্দর সুন্দর বোরকাগুলো, কালারের ভ্যারাইটি আছে। আপনাদের যদি ভালো লাগে চলে আসতে পারেন এই দোকানটাতে। দোকানটার জান্নাতী বোরকা হাউজে চলে আসতে পারেন। এটা হচ্ছে, আমি লাস্টে অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কালারের ভ্যারাইটি আছে, খুবই সুন্দর চমৎকার চমৎকার কালার ভাইয়া রেখেছেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই চলে আসবেন। আমি অ্যাড্রেসটা বলে দিব ভিডিও শেষে এবং কার্ডটাও শো করে দিব। তাছাড়া দেখেন ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন একটু গোল্ডেন সুতার কাজ এমব্রয়ডারি, এটার সাথেও আপনারা ওড়না পেয়ে যাবেন।
সুতার কাজের এমব্রয়ডারি করা,
কত সুন্দর সুন্দর চমৎকার কালার, রেশমি সুতা, কি সুন্দর দেখেন ডিসপ্লেতে।
রেশমি সুতা দিয়ে করা, রেশমি সুতা দিয়ে করা,
আপনারা পার্টিতে অনায়াসে পড়তে পারেন। এরকম একটা বোরকা যদি আপনারা একদম কমপ্লিটলি নিয়ে নেন, একদমই মানে অসাধারণ অসাধারণ, হ্যাঁ ইউনিক টাইপের।
ইউনিক টাইপের
এই যে দেখেন কাজের বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে, প্রত্যেকটা বোরকারই একটা আলাদা লুক আছে।
ব্রাইডাল কালেকশন।
দেখেন কত সুন্দর।
Rough and tough use করতে পারবে, অনুষ্ঠানে পরে যেতে পারবে।
আর যারা সিম্পল চান সিম্পলও আছে এখানে, গর্জিয়াস গর্জিয়াস তো আছেই। এই যে দেখেন সিম্পল আমি দেখিয়ে দিব, হ্যাঁ ব্রাইডালগুলো আমি দেখিয়ে দিয়ে সিম্পল কিছু দেখিয়ে দেব।
এগুলো ব্রাইডাল, এগুলো এগুলো হ্যান্ডিওয়ার্ক,
এই যে দেখেন অসাধারণ অসাধারণ হাতের কাজের কারচুপির কাজের এই বোরকাগুলো আপনারা নিয়ে নিতে পারেন ওড়না সহ।
এটা হাতের কাজের কারচুপি কাজ।
এই সাইড থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন
এগুলো হবে ব্রাইডাল কালেকশন।
ব্রাইডাল এই কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এর ভাইয়ের সাথে আমি পরিচয় হয়ে নিচ্ছি, তারপরে এই বোরকাটা দেখিয়ে দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভাইয়াকে ভাগে পেয়ে গেলাম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই আপনার নামটা জেনে নিচ্ছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম হলো পলাশ।
পলাশ ভাই। পলাশ ভাই, আপনার এই দোকানের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো।
হ্যাঁ পলাশ।
আমি তো বলেই দিব, কার্ড শো করে দিব, আপনি নিজ মুখে একটু বলে দেন।
এটা হলো ঢাকা গাউছিয়া, হ্যাঁ ইসমাইল ম্যানশন মার্কেট, হ্যাঁ গাউছিয়ার পাশে প্লেন মসজিদ, ইসমাইল ম্যানশন নিচতলা, জান্নাতী বোরকা হাউস বললে হবে।
জি ভাইয়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
মাশাআল্লাহ, ঠিক আছে ভাইয়া, খুব সুন্দর সুন্দর কালেকশন রাখছেন। ভাইয়াকে আমি এই গরমে কষ্ট দিচ্ছি সমস্ত কিছু অফ করে। ভাইয়া এইটা একটু বলে দেন আমাদের এটা।
হ্যাঁ এটা হবে আপনার সাত গজের আবায়া বলে, সাত গজের পকেট স্লিপ আবায়া।
হ্যাঁ হ্যাঁ, সাত গজের।
এগুলো হাতের কাজের, হ্যাঁ এগুলো ব্রাইডাল কালেকশন, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা।
জি জি ভাইয়া, যা অসাধারণ অসাধারণ।
আর ফেব্রিক্সটা হবে এটা চেরি কাপড়ের, হ্যাঁ হ্যাঁ চেরি কাপড়,
দেখেন সাত গজের মধ্যে ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর করে স্টাইলিশ কাজ করা।
এগুলো অরিজিনাল চেরি কাপড়, ইয়াং এর ফেব্রিক্স হবে। হ্যাঁ
হ্যাঁ, আমরা ওড়না সহ পেয়ে যাবো ভাইয়া।
অন্য সহ অন্যটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওড়নাটা দেখা দেন।
আর এটা আরেকটু দেখিয়ে দিই, এটা ব্যাক সাইডেও কাজ হবে। হ্যাঁ হ্যাঁ ব্যাক সাইডেও কাজ হবে,
ব্যাক সাইডেও কি সুন্দর করে একটা পিঠের এই ইয়াটাতে কাজ আছে, সুন্দর।
হ্যান্ড ওয়ার্ক করা। হ্যাঁ
আর এটার ওড়নাটাও দেখেন কত সুন্দর। ভাই ওড়নাটা আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন, মানে এই এই হ্যাঁ, এই বুরকাগুলো মানে পার্টিতে একদম চোখ বন্ধ করে আপনারা নিয়ে নিতে পারেন, যে কোনো অনুষ্ঠানে আপনারা।
অন্যটা দেখি যে আমাদের অন্য কিন্তু সাইজ কিন্তু অনেক অনেক বড়, যে কোনো অনুষ্ঠানে আপনি পরে যেতে পারবেন। হ্যাঁ আর এটা অন্য হেজাব বলে। হ্যাঁ আর আমাদের হেজাবের সাইজটা কিন্তু অনেক বড়,
স্টাইলিশ আছে, ভিতরে একটু, হ্যাঁ ভিতরে একটু ছিটা ছাটা কাজ আছে ভাইয়া, আমরা একটু দেখাই দিই।
গর্জেস।
হ্যাঁ, আর তাছাড়া ওই যে সাইডেও দেখেন কত সুন্দর সুন্দর কাজের বোরকাগুলো আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এগুলো সুতার কাজের, হাতের কাজ করা, জাফরান কাপড়ে হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এই সাইড থেকেও আমরা একটু রিজনেবল প্রাইজের মধ্যেও দেখাই দিই। এগুলোও রিজনেবল প্রাইজের মধ্যে, আমরা দামটা বললাম না, ভাইয়ার এখানে এসে দামাদামি করে নেবেন। ভাইয়া ওই অপশনটা আপনাদের জন্য রেখেছে। আর যারা ব্যবসায়ের জন্য চান এই অসাধারণ কালেকশনের বোরকাগুলো নেওয়ার জন্য, তারা কিন্তু নিয়ে নিতে পারেন। যারা এক দুই পিস নিতে চান তারা সরাসরি এই দোকানটাতে চলে আসবেন জান্নাতী বোরকা হাউজে। এই যে দেখেন এই সিম্পল বোরকাগুলো যারা যা চাচ্ছেন যে না আমরা কাজের মধ্যে চাই না, একদম সিম্পল চাই, তারাও কিন্তু এই বোরকাগুলো নিয়ে নিতে পারেন। কালার আছে, একটু আসে, তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখেন কালারের ভ্যারাইটি আছে ভাই, আমরা আরো দু একটা দেখাই দিই।
এটাকে চাপিয়ে দিন,
এই যে দেখেন খুবই সুন্দর। এই দোকানটাতে আসলে আপনারা আর যাই হোক আপনারা কালেকশনের কমতি পাবেন না, আর ফেব্রিক্সও ভালো পাবেন। এই যে দেখেন
hundred percent fabrics, original fabrics,
hundred percent quality ভালো পাবেন এবং দামটাও একদম রিজনেবল প্রাইজের মধ্যেই আপনারা নিয়ে নিতে পারবেন।
reasonable, খালি হাতে ফিরে যাবে।
সিম্পল দেখাই দেবো, পলাশ ভাই আমাদেরকে দেখা দেন।
এটা হলো এবার নতুন নতুন কালেকশন।
জি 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 ভাইয়া, জি ভাইয়া।
হ্যাঁ এটা আপনার ফেব্রিক্সটা হবে জাফরান ফেব্রিক্স, জাফরান ফেব্রিক্স।
এই জাফরান ফেব্রিক্সের মধ্যে একদমই সিম্পল, সিম্পল বলা চলে না, একটু স্টাইলিশ আছে, এটাও কিন্তু স্মার্ট আছে।
আর এটা লেস দেওয়া আছে, লেসটা আপনার স্টোনটা মানে ওঠার ভয় নেই, রাফ এন্ড টাফ যে মন চায় রাফ ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, লেসটা আমরা একটু সুন্দর করে ধরি। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর হাতাতে এবং গলাতে করা, এবং এই যে দেখেন খুবই সুন্দর
হ্যাঁ ফেব্রিক্সটা গুলো পরে খুব আরামদায়ক, অনেক সফট, এগুলো পরলে মনে হবে না গায়ে কিছু আছে।
আরাম, একদম মারাত্মক সফট আর খুবই ভালো। এটার সাথে কি ইয়ে আছে, ওড়না আছে?
এটার সাথে এটা হেজাব হবে। হ্যাঁ আর হেজাবটা আমাদের হেজাবের সাইজটা হবে অনেক বড়, হেজাব এক সাইড কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু হিজাবটা দেখাই দিই। যে আপু আন্টিরা একদম সিম্পল চাচ্ছেন তারা কিন্তু এই বোরকাগুলো নিয়ে নিতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু অনেক স্মার্ট একটা কালার এবং সফট, পাঁচটা কালার।
এটা এটা কালার হবে আপনার পাঁচটা কালার। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা বোরখা পাঁচটা করে কালার থাকবে।
আমরা আরো দু একটা কালার দেখাই দিই ভাইয়া, পলাশ ভাইয়া, আর দু একটা দেখাই দিই।
হ্যাঁ, আমি একটা কালার দেখিয়ে দিচ্ছি।
এর মধ্যে আমাদের একটা দেখিয়ে দিচ্ছে, ওইটারই ডিজাইন।
এটা এটা সি গ্রিন কালার।
এই যে দেখেন সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর। এটার সাথেও আপনারা ওড়না পেয়ে যাবেন। মধ্যেও আমরা একটা দেখাই দিচ্ছি, এটার মধ্যেও আপনারা দোপাট্টা পেয়ে যাবেন।
উপরে যারা সিম্পল চাচ্ছে, হ্যাঁ,
এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে মাশাআল্লাহ পলাশ ভাই, আপনি তো কালারগুলো রাখছেন, এক্সেলেন্ট কালারগুলা। যারা এই সিম্পল এই কালারগুলো রাখছেন,
সুন্দরের মধ্যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা নতুন আসছে, একদম লেটেস্ট, এখন বর্তমান খুবই এটা রানিং বোরখা।
জি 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 জি, এটাও আপনারা নিয়ে নিতে পারেন।
হুম, এটা দুই সাইডে আপনার হাতের কাজ থাকবে, হ্যাঁ, কারচুপি কাজ করা থাকবে দুই সাইডে, এবং হাতাটা
জি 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 জি, এই যে আমি জান্নাতী বোরকা হাউস, এটা চলে আসবেন। কার্ডটা শো করে দিলাম, স্ক্রিনশট দিয়ে রাখেন চিনতে অসুবিধা হলে। আর এখানে একটা নাম্বার আছে, চিনতে অসুবিধা হলে এই নাম্বারে যোগাযোগ করে পলাশ ভাইয়ের সাথে চলে আসতে পারেন।
নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। হ্যাঁ,
যারা বিজনেস পারপাসের জন্য চান তারাও কিন্তু চলে আসতে পারেন, যারা এক দুই পিস নেবেন তারাও চলে আসবেন।
আর এখান।
একদম রিজনেবল প্রাইজের মধ্যে কোয়ালিটিফুল বোরকাগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।